মা জ্বলছে, মা ছাড়ুন, মা ছাড়ুন।
চুপ, একদম চুপ।
মা, পাগল হয়ে গেল নাকি? অন্তত তোমার থেকে এটা আশা করিনি।
ছি বাবু ছি, তুই বউয়ের জন্য মায়ের সাথে চেঁচিয়ে কথা বলছিস? মায়ের উপরে একটু বিশ্বাস নেই না? দে তোর হাত দে।
আরে এটা তো ঠান্ডা।
তা গ্যাস জ্বললে তো গরম হবে, কিন্তু তোর বউয়ের মধ্যেই অনেক গরম আছে। প্রত্যেকদিন রুটি পুড়িয়ে ফেলে, তাই একটু ভয় দেখাচ্ছিলাম।
সব জায়গায় আমাকে অসম্মান করতে ভালো লাগে, তাই না?
আজকে যদি রুটি পড়ে তাহলে? কই গা মহারানী, রুটি করতে এত সময় লাগে? খেতে দাও।
মাই যে।
বৌমা আজকেও?
মা চুপ চুপ, একটা ইম্পর্টেন্ট ফোন এসেছে, কথা বলে নি।
কিরে, কেমন আছিস?
এই তুই আমার সব থেকে কাছের বান্ধবী রে, আয় এসে শেষবারের মতো দেখে যা। জানিস এই বাড়িতে কত অত্যাচার হচ্ছে আমার উপরে। আজকে এই গরম, তার মধ্যে আমার হাত চেপে ধরেছিল। এটা শাশুড়ি না রে, বেসুরো বাসুরি। আয় এসে দেখে যা।
বাবু বাবু, দেখ আজকেও রুটি পুড়িয়ে ফেলেছে। এইবার তুই কিছু বল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।